আপনি বুঝতেই পারছেন না আপনি যাকে বা যে মেয়েটিকে ভালোবাসেন সেও কি আপনাকে মনে মনে সত্যিই ভালোবাসে, নাকি শুধুই বন্ধুত্ব। আজ এই ব্যাপারে কথা বলবো। নমস্কার, আমি সোনালী, আমার ইউটিউব চ্যানেল সোনালী সলিউশনে আপনাকে স্বাগতম। কিভাবে বুঝবেন একটা মেয়ে সত্যি ভালোবাসে কিনা? বন্ধুরা, আজ আমরা এমন একটি অনুভূতি নিয়ে কথা বলবো যা জীবনকে রঙে ভরিয়ে তোলে, যা দুটি হৃদয়কে এক করে দেয়, ভালোবাসা। কিন্তু কিভাবে বুঝবেন একজন মেয়ে বা নারীর হৃদয়ে আপনার জন্য ভালোবাসা আছে কি না? আর তার জন্য আজ আমি আপনাদের যে পাঁচটি গোপন সিক্রেট বলবো তা দেখে আপনি বুঝতে পারবেন যে সে আপনাকে সত্যিই ভালোবাসে কি না। প্রথম, তার চোখের দিকে তাকান। যখন একজন মেয়ে মন থেকে ভালোবাসে তখন তার চোখে এক বিশেষ ঔজ্জ্বল্য দেখা যায়। সেই দৃষ্টিতে আপনি খুঁজে পাবেন গভীর স্নেহ, যত্ন এবং আপনার জন্য এক নীরব আকর্ষণ। মনে রাখবেন বন্ধুরা, চোখ মনের আয়না। দ্বিতীয়, তার ব্যবহারের দিকে লক্ষ্য করুন। সে কি আপনার সাথে কথা বলার জন্য আগ্রহী থাকে? আপনার ছোটোখাটো বিষয়েও সে কি আগ্রহ দেখায়? আপনার ভালো লাগা খারাপ লাগা নিয়ে কি সে চিন্তিত হয়? যদি হ্যাঁ হয়, তবে বুঝবেন আপনার প্রতি তার হৃদয়ে এক বিশেষ স্থান তৈরি হয়েছে। তৃতীয়, তার শারীরিক ভাষাকে খেয়াল করুন। যখন সে আপনার আশেপাশে থাকে, যখন সে আপনার কাছে থাকে, তখন কি সে হালকা হাসে? আপনার দিকে কি সে আনমনে তাকিয়ে থাকে? আপনার সামান্য স্পর্শে কি সে লজ্জিত হয়? এগুলো লক্ষ্য করুন। এই ছোট ছোট জিনিসগুলো ভালোবাসার নীরব বার্তা বহন করে। আর চতুর্থ, সে আপনার পরিবারের এবং আপনার বন্ধুদের প্রতি কেমন ব্যবহার করে তা লক্ষ্য করুন। যদি সে তার আপন করে নেয় আপনার পরিবার মানুষদের, তাদের সাথে মেশার চেষ্টা করে, কথা বলার আগ্রহ দেখায়, তাহলে বুঝবেন সে আপনার জীবনে অংশ হতে চায়। আর পঞ্চম লক্ষণ, তার অগ্রাধিকারের দিকে নজর দিন। সে কি তার ব্যস্ত সময়ের মধ্যেও আপনার জন্য সময় বের করে? আপনার প্রয়োজনে কি সে আপনার পাশে থাকে? যদি থাকে তবে বুঝবেন আপনি তার কাছে খুব গুরুত্বপূর্ণ। তবে মনে রাখবেন, প্রতিটা মানুষ আলাদা এবং ভালোবাসার প্রকাশও ভিন্ন হতে পারে। ধৈর্য ধরুন এবং ধীরে ধীরে সেই অনুভূতিগুলো অনুভব করার চেষ্টা করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, ভালোবাসা কখনো জোর করে পাওয়া যায় না। এটি একটি সুন্দর অনুভূতি যা ধীরে ধীরে বিকশিত হয়। ভালোবাসা জীবনের সবচেয়ে সুন্দর উপহার। যদি আপনি কারো হৃদয়ে সেই ভালোবাসার ছোঁয়া অনুভব করতে পান, তবে জানবেন আপনি সত্যিই ভাগ্যবান।
আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি এরকম কোনো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। নমস্কার।